নমস্কার বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব শত্রুর গতি প্রকৃতি সম্পর্কে। মানে কোথাও না কোথাও আপনারা বহু ক্ষেত্রে শত্রুকে বিশ্লেষণ করতে পারেন না, মানে আপনার শত্রু ঠিক কী ধরনের হবে, কি মাপের তার চিন্তা ভাবনা হবে, কী ধরনের তার বিচার আসবে, আপনারা সহজে ভেবে উঠতে পারেন না। তো আমি আপনাদেরকে বুঝিয়ে দিই, এই যে স্থানটি, এটি হচ্ছে শত্রু, লোন, আপনার বিভিন্ন ধরনের pressure, mental pressure, anxiety, depression, সমস্ত কিছু এইটার উপর নির্ভর করে। এবং বহু ক্ষেত্রে এটা কিন্তু আমাদের মানসিক শান্তিরও একটা বিশিষ্ট ঘর বলা যায়। কোথাও না কোথাও যদি এখানে ভালো গ্রহ বসে থাকে বা ভালো ক্ষেত্র বসে থাকে, তাহলেই কিন্তু আমাদের মানসিক শান্তিটা জীবনে আসে, নইলে কিন্তু অত সহজে জীবনে মানসিক শান্তিটা আসে না। তো সুতরাং কোন কোন গ্রহ এখানে থাকলে আপনার শত্রুর গতি প্রকৃতি কীরকম হবে বা আপনার শত্রু মানুষটা কীরকম হবে, আসলে তার স্বভাবটা কীরকম হবে, আমরা তার স্বভাবটা কিন্তু এখানে বিশ্লেষণ করব, আসলে সে কী নেচারের হবে, কীভাবে হবে। এইখানে যদি বৃহস্পতি বসে, এটা মনে রাখবেন, যদি বৃহস্পতি এইখানে বসে তো বুঝবেন শত্রু খুব সমৃদ্ধ হবে। এই স্থানে বৃহস্পতি বসা মানে শত্রু প্রচণ্ড সমৃদ্ধ হবে। বুধ যদি এইখানে আপনার বসে পড়ে তো বুঝবেন আপনার শত্রু খুব বুদ্ধিমান হবে, চালাক হবে, বিচক্ষণ হবে। এই স্থানে যদি শুক্র বসে, যদি এই স্থানে শুক্র কোনোভাবে বসে পড়ে এই স্থানটায়, তাহলে বুঝবেন আপনার শত্রু প্রচুর পরিমাণে সম্পদবান হবে এবং তারা বিত্তবান হবে। বৃহস্পতি থাকলে সে সৌভাগ্যবান হবে, সম্পদবান হবে। শুক্র থাকলে তার রূপ ভালো থাকবে, তার কোথাও না কোথাও রূপ, জৌলস, লাক্সারি এগুলো আপনারা দেখতে পাবেন যে তার খুব পরিমাণে আছে। একমাত্র যদি এইখানে শনি থাকে, রাহু থাকে এবং মঙ্গল থাকে, তাহলে আপনি বুঝে নেবেন যে এই শত্রু আপনার দ্বারা পরাস্ত হবেই হবে। কিন্তু যদি এখানে এই কোনো রকমভাবে বৃহস্পতি, বুধ, শুক্র অথবা অন্য কোনো গ্রহ, যেমন এই তিনটে গ্রহ তো হয়েই গেছে, এই তিনটে গ্রহ হয়ে গেছে, এখানে যদি কোনো কেতু বসে পড়ে তাহলে শত্রু কীরকম হবে? ধরুন এখানে কেতু বসেছে, কেতু বসলে সেক্ষেত্রে এটা নির্ভর করবে শত্রুর যে এইখানে কোন রাশি অবস্থান করছে, মানে এখানে কোন নাম্বার দেওয়া আছে, 8, 9, 7, 6, কোন নাম্বার দেওয়া আছে সেটা কিন্তু ভালো মতোভাবে নির্ভর করবে। তো সুতরাং আপনার শত্রুর গতি প্রকৃতি বা শত্রুর স্বভাব এটাকে বিশ্লেষণ করবার জন্য এখানে উপস্থিত রাশি এবং এখানে উপস্থিত গ্রহগুলোকে দেখতে হবে। যদি দেখেন আপনার এইখানে এখানে বসে আছে শনি, তো বুঝে নেবেন যে আপনার শত্রু আপনার থেকে দুর্বল এবং আপনার শত্রুর ক্ষমতা নেই আপনার সামনে আসার, এবং আপনাকে আক্রমণ করব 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 করে ভাবে, কিন্তু আপনাকে শেষমেশ আক্রমণ করে উঠতে পারে না, অথবা আক্রমণ করলেও আক্রমণটা আপনার গায়ে সহজে অতটা অনুভূত হয় না যতটা সে আঘাত করছে। তো সুতরাং শনি যদি এইখানে একবার বসে পড়ে তো শত্রু কিন্তু ধীরে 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 হাঁপিয়ে ওঠে এবং হাঁপিয়ে উঠে সরে পড়ে। যদি দেখেন এখানটা রাহু বসে আছে, তো বুঝবেন শত্রু খুব দুর্বল মস্তিষ্কের, মানে কোথাও না কোথাও শত্রুর অত বিচার বিশ্লেষণাত্মক পাওয়ার নেই। কিন্তু যদি রাহুর সঙ্গে অনুরূপ বুধ বসে থাকে তো বুঝবেন যে সে বুদ্ধিমান। তো সুতরাং এইভাবে এটার বিশ্লেষণ করতে হয়। যদি দেখেন মঙ্গল এখানে বসে পড়েছে, তো বুঝতে হবে শত্রু আপনাকে না খুব উত্তেজিত করবার চেষ্টা করবে, কিন্তু আপনার জয় নিশ্চিত হবে, এটাও একদম সত্য কথা। এখানে যদি মঙ্গল বসে পড়ে তো আপনার জয় কিন্তু নিশ্চিত হবে। তো সুতরাং এই তিনটি গ্রহ কিন্তু শত্রু বিনাশে সম্পূর্ণভাবে সহায়ক এবং শত্রুকে কোথাও না কোথাও পরাজিত করতে বিশিষ্টভাবে সহায়ক। এছাড়া যদি বৃহস্পতি, বুধ, শুক্র, কেতু এরা যদি অবস্থান করে তো তাহলে সেক্ষেত্রে সেখানে বৃহস্পতি হলে সে সম্পদবান হবে, সৌভাগ্যবান হবে এবং প্রচুর পাওয়ারফুল হবে, তাকে হারানোটা খুব মুশকিল হবে। কিন্তু বৃহস্পতির সঙ্গে যদি আপনার শনি বসে পড়ে তাহলে কিন্তু সে আপনাকে আঘাত করলেও ধীরে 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 আপনার পক্ষেই কিন্তু, আপনার পরেই কিন্তু বিষয়টা ঘুরবে। বুধ বসলে সে অতিরিক্ত বিচক্ষণ হবে, বুদ্ধিমান হবে, তেজি হবে, তার সহজে তাকে বিশ্লেষণ করবার ক্ষমতা আপনার হবে না। অন্যদিকে শুক্র বসলে সে খুব মানে লাক্সারি, তার প্রচুর মানে ম্যান পাওয়ার থাকবে, আশপাশের লোকেরা প্রচুর থাকবে তার। তো এইগুলো বিশ্লেষণ করতে হয়, এখানে কোন রাশি বসে আছে, কোন গ্রহ বসে আছে, কোন গ্রহের সঙ্গে কোন গ্রহের কম্বিনেশন হচ্ছে। যদি বুধ আর রাহুর কম্বিনেশন হয় তো তাহলে বুঝবেন যে আপনার পরেই ফলাফল আসবে। যাই হোক, যদি এই তিনটে গ্রহের সঙ্গে কোনোভাবে কনজাংশনস হয় তো তাহলে বুঝে নেবেন এইখানে আপনার পরে কথা বলবে। আর শত্রুর গতি প্রকৃতি বা শত্রুর স্বভাব একমাত্র বোঝা যায় এই চারটে গ্রহকে ভালো মতোভাবে বিশ্লেষণ করলে। সেখানে আপনি আপনার শত্রুকে বিশ্লেষণ করে নিতে পারবেন। আর এই তিনটে গ্রহ যদি সেইখানে ইনক্লুডেড থাকে তাহলে আপনার জয় কিন্তু অনিবার্য হয়ে যাবে। তো এই হচ্ছে এই পুরো ভিডিওটা জিস্ট, যেখানে কিনা আপনার জীবনের একটি নির্দিষ্ট স্থান লক্ষ্য করে আছে এই 6 নাম্বার, 6th house. এই 6th হাউসই আপনার মেন কেন্দ্র। তার সঙ্গে অবশ্যই আপনাকে কোথাও না কোথাও ধরে রাখতে হবে 12 হাউসটাকে। 12 হাউসটাও কিন্তু অনুরূপ দেখতে হবে যে 12 হাউসের সঙ্গে 6th হাউসের কনজাংশনস কীরকম জায়গায় আছে, সেটাকেও কিন্তু বিলক্ষণ লক্ষ্য করতে হবে। এই বিষয়গুলোকে যদি আপনারা লক্ষ্য করেন তো আপনি আপনার শত্রুর গতি প্রকৃতিটা খুব ভালো করে বুঝতে পারবেন। শত্রু জয় কি করে করতে হবে সেই বিষয়ে আমি অলরেডি একটা ভিডিও এর আগেই দিয়ে দিয়েছি, সেই জন্য এটা শুধুমাত্র বোঝানোর জন্য একটা জেনুইন একটা ভিডিও আমি দিলাম, যাতে আপনি শত্রু আপনার কীরকম হবে সেটাকে আপনি ভালো মতোভাবে বুঝতে পারবেন। যাই হোক, আজকের মতো এইটুকুই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। যদি কিছু কোয়েশ্চেন্স থাকে, যদি আপনার কোনো ডাউট থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার সঙ্গে এতক্ষণ অবস্থান করবার জন্য আপনাদেরকে প্রেমপূর্বক হৃদয়ের অভ্যন্তর থেকে অনেক অনেক ধন্যবাদ।